এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। তো শুরু করলাম আজকে ভিডিওটা। সকাল এখন 10:30 বাজে। ঘুম থেকে উঠছি কিছুক্ষণ আগে। এই যে মেয়েটা এখন ঘুমাইতেছে। ঘুমাইতেছে এখনো। এই বিছানা গুছাই নাই, উঠলে পরে গুছাবো। উঠে হচ্ছে ফ্রেশ হলাম। আজকে আবহাওয়াটা হচ্ছে শীতটা একটু কমই, রোদ নাই, রোদ একটু একটু উঠে আবার হচ্ছে চলে যায়, অবস্থা। আজকের আবহাওয়া। তো হচ্ছে উঠে ফ্রেশ হলাম। এখন দেখি তরকারি মরকারি গরম করতে হবে। তানভীর আব্বু আজকে সকালে না খেয়ে চলে গেছে। এই যে মাছ আছে, মাছের তরকারি হচ্ছে, যে মূলা তরকারি। একটু গরম করি। দেখেন ভাত, কতগুলো ভাত আছে, অনেকগুলো ভাত আছে। ভাতগুলো ভাবতেছি কারেন্ট আসলে একটু পানি দিয়ে কুকারে দিয়ে গরম করবো, কারণ এইভাবে তো গরম করা যাবে না। কারেন্ট আসুক, কারেন্ট নাই, কারেন্ট আসলে কুকারে একটু পানি দিয়ে তারপর গরম করবো।
দেখেন গাইস, আমার পাখি ঘুম হয়ে গেছে, পাখি উঠে গেছে ঘুম থেকে। যে দেখেন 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 কি একটা হাসি দিছে। মামা দেখেন উঠে গেছে। ঘুমাই গেছে, ঘুমাই গেছে। দেখেন তাকে শোয়াই কিভাবে। এই যে কম্বলটা হচ্ছে ভাঁজ কইরা নিচে আগে বিছাই দিই বিছানার মধ্যে, এই যে তারপরে সে ঘুমাইলে এটা দিয়ে আবার উপরে এমনি ঢাইকা দিই তারে। এই যে, কই কই কই, এই যে কত বড় চোখ হয়ে গেছে রে। এভাবে দিই। তারপর এই দেখেন এইটা আবার চার ভাঁজ করা, এইটা দিয়ে আবার এইভাবে ঢেকে দেখিয়েছে। দেখেন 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 দেখেন, নাই নাই আমার মা, নাই নাই নাই। মুস্কান কই রে, কই রে মুস্কান? এই যে আমার মুস্কান, আমার সোনা পাখিটা।
এই। উঠে পড়ো।
মুস্কানরে গোসল করাই দিলাম। এখন বাজে হচ্ছে 1টা। মুস্কানরে এখানে বাইরে রোদরে নিয়ে আসলাম গোসল করাইয়া। আজকে ভালোই রোদ উঠছে বাইরে। আম্মু, এই যে মা, এই যে, এই যে দেখেন, তানভীর আব্বু আসলো দুপুরে খাইতে। ঠান্ডা ভাত।
10টা 10টা প্রতি ডেলি।
ঠান্ডা ভাত।
খিদা। আর ওই
এই যে কালকে রান্না করা ভাত এখনো দেখেন কতগুলো আছে। আমি খাই নাই সকালে, ও খাইয়া যায় নাই সকালে।
দোকানের নাস্তা।
দুজনের একজনও খাই নাই সকালে। তো আমি তরকারি মরকারি গরম করে রাখছি। আমরা তখন রোদ্রে বসেছিলাম মুস্কানরে নিয়া। নাক দিয়ে কি বাড়িছিলি? যে এখন বাজে 4:30। রান্না বান্না জোগাড় করলাম। যে রান্না করবো হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ। বেগুন কাটিয়ে নিছি। আর যে কালকে যে ইলিশ মাছ অর্ধেকটা রেখে দিয়েছিলাম, ওই অর্ধেকটা ভিজিয়ে রাখছি। এটা দিয়ে, এটা বেগুন দিয়ে রান্না করব। এখানে দুই পিস বেগুন রাখছি, এটা ভাজার জন্য, আমার জন্য। আর এখানে যে কাঁচামরিচ, তো কাঁচা টমেটো ভাজি করব। মানে ঠান্ডায় কথা সব জড়াইয়া যেতেছে, বলতে চাইতেছি একটা, হয়ে যেতেছে আর একটা। এই হচ্ছে অবস্থা। এই যে মেয়ের নুডলস সব কিছু ধুয়ে টুয়ে আনলাম, ঘরটা একটু গুছাইলাম। যে আমার মেয়ে ঘুমাইতেছে, সে ঘুমা থাকতে থাকতে আমি তরকারিটা বসাই দিই, কখন আবার উঠা যায় কে জানে। সবাই সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। দেখি গ্যাসের কি অবস্থা, গ্যাস আছে কিনা। এই হচ্ছে গ্যাস, এখনই বসাই দিই, পরে আরও পাবো না গ্যাস। মাছ ভাজি নাই, কষাইলাম আর কি, কষানো হয়ে গেছে। হচ্ছে মাছটা উঠায় নিতেছি। এই যে দেখেন, মুস্কান কিন্তু আমার কোলে, সে কোলে বসে বসে দেখতেছে আমি কি করতেছি। আমার মা রান্না শিখতেছে না মা, তাই না মা? হ্যাঁ হ্যাঁ, মাথা ঝুলাইতেছে, হ্যাঁ, তাই না মা? তাই না? মামা রান্না শিখতেছে, তাই না মা? তাই না? চলেন এখন বেগুনগুলো দিয়ে দেই। এই যে আমি দুই পিস বেগুন রাখছি, ভাজা খাবো, ভাজার জন্য। এটা এখানে থাক, বেগুনগুলো দিয়ে দিই।
এই যে দেখছেন, সে আমার কোলে বসে বসে কি করতেছে, দেখছেন? এটা কে? কে এটা? মুস্কান? রান্না শিখতেছে? মামা রান্না শিখতেছে নাকি? চুমা দিব একটা? চুমা দিয়ে আসো। সে ঘুমাইছিল আমার বেবিটা, আমার বেবিটা ঘুম থেকে উঠে গেছে। আমার বেবিটা আমার সাথে রান্না করতেছে। দেখেন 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 দেখেন, ও আমার ছোট পাখি, এই যে এই যে মা, এই যে মা, এই যে মা, এই যে মা। দেখছেন আমার মেয়েটা? আমার মেয়েটা সারাদিন ভালো যায়, কিন্তু রাত্রে ঘুমায় না। সে রাত্রে ঘুমাইলেই কান্না করে, খালি কান্না করে করে উঠে। কেন যে এমন হয় আল্লাহ জানে। সবাই আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন।
এই যে আমার মামুনি তো কি
দেখি না বাবা, এই যে ঘুরো, এই যে ধরতেই দেন, আবার বেরিয়েছে। দেখ দেখ, একটু মাথাটা ধরেন। এত চালাক এই মাইয়াটা।
না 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 না।
বড় গোষ্ঠী। দেখেন কান্দে কান্দে কান্দে, এই যে কান্দে, দেখেন দেখেন।
আমা, কে মারছে তোমাকে? তোমার আম্মু মারছে?
রাত বাজে 11:51। এই শীতের দিনে এত রাত্রে বলে কেউ খাওয়া দাওয়া করে আল্লাহ।
না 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 না, তুমি ভালো, তুমি ভালো, ভালো। এই যে ভাত খাবা? উমা, মুস্কান ভাত খাবি?
ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করছি, টমেটো ভাজি, কাঁচা টমেটো। এই শীতে এই প্রথমবার কাঁচা টমেটো ভাজি করছি আজকে।
বিসমিল্লাহ। সদস্য মজা, ইয়ামি।
বেগুন ভাজা নেবেন?
হুম? বেগুন ভাজা।
তুমি খাবান?
নেন এক পিস। নাস্তা।
দেখেন মুস্কান নাচতেছে, আমার কোলে বসিয়া নাচ করতেছে। কতক্ষণ আমার কোলে যাবে, কতক্ষণ ওর আম্মুর কোলে যাবে।
আল্লাহ, অনেক ঠান্ডা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেক ঠান্ডা,
ঠান্ডার ভিতরে সবাই খেয়াল রাখবেন,
বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন। ঠান্ডায় বাচ্চাদের সমস্যা বেশি হয়, আবার গরমেও সমস্যা বেশি হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা।